এজন্য স্ট্রোক রোগীর ক্ষেত্রে কয়েকটা জিনিস দেখি। একটা হলো তার মাসেলের কতটুকু ইফিকেসি আছে, এবং আমরা কিন্তু আল্লাহর রহমতে কয়দিনে কতটুকু সুস্থ হতে পারে সেটাও কিন্তু ইনশাআল্লাহ আমরা বলে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, স্ট্রোক করার পরে রোগীরা অনেকে আছে যে একা একাই বসে থাকতে পারে না, অনেকে আছে ঠিক এভাবে ধরে উঠাইতে হয়, দেখেন সাপোর্ট দিয়ে উঠাইতে হয়, যেটাকে আমরা লাইং টু সিটিং বলি। অনেকে আছে বসানোর পরেও পিছনে দাঁড়িয়ে ধরে রাখতে হয়, কারণ সে বসে থাকতে পারে না। অনেকে আছে বসা থেকে উঠতেই পারে না, যদিও কেউ উঠে আর হাঁটতে পারে না। তার মানে কি, টোটাল জিনিসটা একটা ব্যালেন্সের সমস্যা। আমরা যখন ব্যালেন্স প্র্যাকটিস করি, প্রথম স্টেপটা কি? বিছানা, এটাকে আমরা রোলিং বলি, ডান বাম ঘুরানো, ঠিক এইভাবে। আবার লাইং টু সিটিং করি, দেখেন এইভাবে শোয়া থেকে উঠাইতে হয়, বসাইতে হয়। বসানোর পরে কিন্তু যে ব্যালেন্সগুলো আমরা করতে পারি সেটা হলো কোমরের শক্তি বাড়ানো, সামনে ঝোঁকা, পিছনে ঝোঁকা, ডানে ঝোঁকা, বামে ঝোঁকা, এবং সেটা হতে পারে কোনো অবজেক্টকে কেন্দ্র করে তাকে রিচিং করানো যেতে পারে, ঠিক এইভাবে। আবার আপনার সিটিং ব্যালেন্স চলে আসলো, তাহলে আপনি স্ট্যান্ডিং কেমনে করাবেন? স্ট্যান্ডিং এর ক্ষেত্রে প্রথমে তাকে ট্রেনিং দিতে হবে কিভাবে সে বসা থেকে দাঁড়ায়। যদি সাপোর্ট লাগে আমরা সাপোর্ট দেব, সাপোর্ট 50% দেব, রুগী 50% করবে। রুগী যদি 50% না পারে তাহলে আমরা 70% সাপোর্ট দেব, 30% করবে। আবার রুগী যদি 70% পারে তাহলে আমরা 30% দেব। স্ট্যান্ডিং অবস্থায় ব্যালেন্সটা কমপ্লিট করার পরেই কিন্তু আপনাকে হাঁটার প্র্যাকটিস করতে হবে। এবং এই ব্যালেন্সিং এতটা প্রগ্রেসিভ ওয়েতে কাজ করতে হবে যে কোনো একটা স্টেপ ব্রেক করা যাবে না, ব্রেক করলে রেজাল্ট পাবেন না। এজন্য স্ট্রোক রোগীর ক্ষেত্রে ASPC যে চিকিৎসাটা দিয়ে থাকে, প্রথমে হিস্ট্রি, তারপরে ফিজিক্যাল এক্সামিনেশন। এই ফিজিক্যাল এক্সামিনেশন আমরা কয়েকটা জিনিস দেখি। একটা হলো তার মাসেলের কতটুকু ইফিকেসি আছে, মানে কার্যকারিতা বা মুভমেন্ট কতটুকু, সে পারে কতটুকু, কোন পজিশনে পারে। তারপরে আমরা দেখি কি তার ব্যালেন্স কতটুকু আছে, কোঅর্ডিনেশন কতটুকু পারে সে, প্রোপ্রিওসেপশন কতটুকু পারে সে। তারপরে কি দেখি মাসেলের জয়েন্টের স্টেবিলিটি কেমন। Not only that, একটা রোগী আপনার সাথে কতটুকু কোঅপারেট করতেছে সেটা কিন্তু জরুরি দরকার স্ট্রোক রোগীর অ্যাসেসমেন্টের ক্ষেত্রে। মনে রাখবেন, একজন রোগী যত বেশি আপনার সাথে কোঅপারেট করবে তত তাড়াতাড়ি সে সুস্থ হবে, কারণ ওই রোগীর নিউরোপ্লাস্টিসিটি ইউজের পরিমাণ বা ইউজিং প্রসিডিউর বা নিউরাল কানেকশন যে থাকে, সেই কানেকশনটা যত বেশি হবে তাড়াতাড়ি সে আবার আগে অবস্থা ফিরে আসবে। এই জন্য স্ট্রোক রোগীর ক্ষেত্রে এসপিসি এক্সামিনেশন বা ফিজিক্যাল এক্সামিনেশনটা অত্যাধিক স্ট্রং, এবং আমরা কিন্তু আল্লাহর রহমতে কয়দিনে কতটুকু সুস্থ হতে পারে সেটাও কিন্তু ইনশাল্লাহ আমরা বলে দেওয়ার চেষ্টা করি, কারণ অ্যাসেসমেন্ট করলে তো বোঝাই যায়। তার মানে একজন রোগীর assessment, assessment and assessment, then go for step by step manual therapy. রোগীকে ইনভলভ করে এবং যিনি থেরাপি চিকিৎসক ইনভলভ হবেন তার দুজনের কোঅপারেশনে। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে অন্য কোনো বিষয়ে।